আজকে পরীক্ষা রেজাল্ট বার আছে, আজকে ফেল করেছে।
খুলে দেখ,
হাত কেটে গেছে।
এই খুলবো মানে কোনো মানে কোনো অসম্ভব।
আঙ্কেল খুলে দেখ, খুলে দেখ, বলি করে।
এবার এবার তো যত হাঁটতে বা তোরা কেটে হাঁটতে দেখে, তোর জন্য দেখে দেখ দেখ দেখ
আব্বা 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 ভাই আপনারা খালি
কে ডাকিছে বাপ, এ বাপ তোর কে ডাকিছে রে, কে ডাকিছে রে বাপ?
শুনেন শুনেন, মাথা গরম করেন না, মাথা গরম করেন না। এই আস্তে আস্তে শুনেন শুনেন।
এই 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 এ আঙ্কেল কি সমস্যা? এই আঙ্কেল আঙ্কেল কি সমস্যা?
আবার মুখের কথা করছো, আবার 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 কথা
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আব্বা, ভুল হয়ে গেছে।
আঙ্কেল
করছো মানে?
লেখাপড়া
হ্যাঁ
এই আঙ্কেল কি হয়েছে?
বলতে ভালো করে লেখাপড়া করবো আব্বা,
ছাড়েন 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 ছাড়েন।
আবার এবার
ভুল হয়ে গেছে আমার।
আঙ্কেল কি হয়েছে?
আমি ইচ্ছা করে তো পরীক্ষা ফেল করিনি
এবার তোরা কে বাদ যত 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 ওই যত বাবা যত
কি হয়েছে আঙ্কেল?
হ্যাঁ আমরা চলে যাবো, আমরা পথচারী।
হারাম দাদার আজকে রেজাল্ট বার আছে।
হ্যাঁ
হারাম দাদা হচ্ছে আবার
আব্বা, মাফ আব্বা
এই আঙ্কেল আঙ্কেল আঙ্কেল
পরীক্ষা ফেল করেছে।
ভুল হয়ে গেছে আব্বা, মাফ করে দেন আব্বা, ভুল হয়ে গেছে আমার
হারাম দাদা, আমি কত কষ্ট করে এই মাঠে
ছাড়েন ছাড়েন।
আব্বা, ভুল হয়ে গেছে
এই যে রোদে পুড়ে কাজ করে আমি হচ্ছে হচ্ছে লেখাপড়া শিখাচ্ছি।
আব্বা, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
হারাম দাদা খালি মোবাইল টিপে আবার কথা কস, আবার
এই শুনেন শুনেন শুনেন,
না ভুল হয়ে গেছে আব্বা, ভুল হয়ে গেছে আমার,
আবার কথা কস।
কি মানে তোমার এটা তোমার এটা আব্বু হয়?
মাফ করে দেন আব্বা, ভুল হয়ে গেছে। সামনে বার হ্যাঁ এটা আমার আব্বু হয়
কি চুরি করছে? কিছু চুরি করছে?
আরে বাবা না, আমি হারাম দাদাকে এত সুন্দর করে লেখাপড়া শিখেছি, একটা মোবাইল
হ্যাঁ
আব্বা, ভুল হয়ে গেছে আমার
কিনে দিছি, আজকে পরীক্ষা রেজাল্ট বার আছে, আজকে শুনেছি যে আজকে ফেল করেছে।
ফেল করছে।
এটা এটা কি এটা কি মানে যায়?
এই আঙ্কেল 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 মরে যাবে তো।
আব্বা, ভুল হয়ে গেছে
শুনেন আমি আপনাকে বলি,
এ এটা কি কোনো মানে কোনো অসম্ভব, এটা অসম্ভব কথাবার্তা, কোনো মানে লেওয়া যাবে না এ কথাবার্তা।
আব্বা, ভুল হয়ে গেছে আব্বা, ভুল হয়ে গেছে,
ফেল করতেই পারে, পাশে তো
ফেল।
আমি ওই আমার কাছে আব্বা আমাকে মোবাইল কিনে দেন, আমি ওকে মোবাইল কিনে দিছি।
আছে।
আচ্ছা শুনেন আমাদের কথা শুনেন, তাই বলে এভাবে বাইন্দা আপনি পিটাবেন? আপনার নিজের ছেলে না?
আব্বা ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, সামনে বার
আমরা তো মনে করছি চুরি করছে কিছু।
আপনার এটা কি নিজের ছেলে নাকি সৎ ছেলে?
আমি আমি বাবা আমি তোমার কথা করে শুনতে পারছি বাবা, এক না মারা বন্ধ আমার কোনো সহ্য হবে না। আমার আমার
আব্বা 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 ভুল হয়ে গেছে আব্বা, ভুল হয়ে গেছে
আঙ্কেল রাখেন রাখেন রাখেন, পায়ে
হ্যাঁ
স্যান্ডেলটা রাখেন, স্যান্ডেলটা রাখেন।
পায়ে দেন পায়ে দেন পায়ে দেন। শুনেন আমার আমার কথাটা শুনেন, একটা ছেলে ফেল করতেই পারে।
আমার কোনো ইয়ে হবে না গো। না না, ওই বাড়ির ওই বাড়ির যখন হাসান যখন পাশ করে আসা মিষ্টি খাওয়াচ্ছে, তখন আমার মনে কষ্ট লাগছে না?
আব্বা, ভুল হয়ে গেছে আমার
না আমি আপনার কথা আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু
আমার মনে কত কষ্ট। ওই মোবাইল কাছে মোবাইল দিছি, মোটর সাইকেল
আব্বা, ভুল আব্বা
না না না,
মোটর সাইকেল দিছি, মোটর সাইকেল দিছি।
আব্বা ভুল হয়ে গেছে আব্বা, ভুল হয়ে গেছে, এবার লেখাপড়া ভালো করবো,
তুমি পড়াশোনা করো না কেন? সি তোমার আব্বু এত মানে কষ্ট পাইতেছে, তুমি ছেলে পড়াশোনা করবে না? তোমার রেজাল্ট ফেল আসবে কেন?
পড়াশোনা ভালো করে করি
বল বল কি যেন পড়তে পারিস না বলে। এ তোর তোর আমি কিসের অভাব থুছি, তোর আমি কিসের অভাব থুছি তুই বল।
আব্বা, ভুল হয়ে গেছে, এবার আর মারেন না আমাকে, সামনে বার
শুনেন আঙ্কেল, বিষয়টা হচ্ছে ওই আমি বুঝতে পারছি যে বিষয়টা আসলে কষ্টের, একজন বাবা তার ছেলের জন্য অনেক কষ্ট করে, কিন্তু এখন ও তো ফেল করে ফেলছে।
বিষয়টা আসলে কষ্টের, বিষয়টা কষ্টের।
ফেল পাস এটা হচ্ছে থাকবেই, পরীক্ষা দিলে তো ফেল পাস দুইটাই থাকে তাই না? এখন করে ফেলছে, তাই বলে আপনার নিজের,
না আমি আমি এগুলো কোনো মানে নিতে পারছি না। আমি আমি বহু কষ্ট করে লেখাপড়া শিখেছি, বহু কষ্ট করে, যখন যা তখন তখন
এই শুনেন
এই আঙ্কেল
যা তখন তাই করেছি,
শুনেন শুনেন, মারেন না, মারেন না, মারেন
শুনেন, আপনার
যখন যা
না,
নিজের ছেলে না?
তখন তাই করেছি।
মারেন না, মরে যাবে।
আপনার তো নিজের ছেলে, আপনার নিজের ছেলে না? এটা আগে আমাকে শিওর করেন। ছেলের কি আপনার, তাহলে আপনার নিজের ছেলে এভাবে গাছের সাথে বাঁধতে রাখছেন, এলাকার
হ্যাঁ আমার নিজের ছেলে,
আমি তো মনে করছি চুরি করছে
মানুষ
আমার উপায় নাই, আমার কোনো উপায়
কিছু।
এলাকার মানুষ যদি দেখে,
নাই। আমার মাথা আমার মাথা ঠিক নাই। যখন হচ্ছে হাসান যখন ওর বাপের যখন আশা করছে আব্বা আমি পাশ করছি, যখন যখন মিষ্টি খাওয়াচ্ছে, যখন মিষ্টি খাওয়াচ্ছে তখন তখন আমি আমার
চাচা ভাই একটু বাড়িতে নিয়ে যান, মাইরা ফেলা দিল সালে।
মানে ছেলে কি পড়ে না, মানে গ্রামের মানুষ হাসতেছে।
আমার অন্তরটা আমার অন্তরটা তখন কান্দা গেছে। আমি এত কষ্ট করে সাল এই রোদের ভিতর লেখাপড়া শিখে রোদে আমি আমি খাইতে ওকে আমি মানুষ করার চেষ্টা করেছি, আমি না লেখাপড়া করতে পারিনি, আমি ওকে মানুষ করেছি। আর হারামজাদা আর
ভাই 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 ভাই, আপনি যে মার তুলেছেন ওই মরে যাবে।
আব্বা ভুল হয়ে গেছে আমার পরীক্ষা ফেল করছে, এবার থেকে পরীক্ষা ভালো করে পরীক্ষা দেবো আব্বা, ভুল হয়ে গেছে।
শুনেন আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন। ছেলে এখন একটা ভুল হয়ে গেছে, এরপরে আপনি শাসন করেন।
এবার এবার তো যত হাঁটতে বা তোরা কে হাঁটতে তো হাঁটতে তো কে তোর তোর কে ডাকিছে বাপ? এ বা তোর কে ডাকিছে রে?
শুনেন শুনেন, মাথা গরম করেন না, মাথা গরম করেন না। এই আস্তে আস্তে শুনেন শুনেন শুনেন,
এ তোর কে ডাকিছে রে বা? হ্যাঁ
মাথা গরম করেন না, মাথা গরম করেন না।
আঙ্কেল মানে এই এই আস্তে আস্তে
এই দেখ, হ্যাঁ
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আব্বা, আব্বা, ভুল হয়ে গেছে,
আস্তে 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 আস্তে, মরে যাবে তো।
জানিস কত কষ্ট লেখাপড়া
এটাতে
ভাই শুনুন,
করতে, জানিস?
এটাতে মারলে তো মরে যাবে,
আপনি এটা কি লিখছেন?
হ্যাঁ
এটাতে মারলে তো মরে যাবে,
এ ধরো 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 ধরো
এ বা
এটাতে মারলে তো মরে যাবে,
ধরো ধরো ধরো, আমরা চলে যাবো।
তোরা এ বা তোরা হাঁটতো রে।
আপনি
হ্যাঁ
এটাতে মারলে তো মরে যাবে।
এটা তো মারলে তো মরে যাবে। হ্যাঁ,
আমাদের উপর কি আপনি রাগান্বিত? আমি আপনাকে বলি, আমরা তো আপনার খারাপের জন্য আসি নাই।
আব্বা ভুল হয়ে গেছে আমার পরীক্ষা ফেল করছে, সামনে বাচ্চা পরীক্ষা ভালো করে দেবো।
আপনি যে কাজটা করতেছেন এটা ঠিক আছে, আপনার কষ্ট থেকে আপনি করতেছেন, তাই বলে এভাবে বাইন্দা করবেন? আপনার বাড়ি আছে, ঘর আছে, সেখানে
এই যে একটা বছর একটা বছর লস দিল, আমি এখন কি করতে পারি বাবা তোমরা বলো? আমি কি করব?
আবার পরীক্ষা দিবে, সমস্যা নেই তো, আবার পরীক্ষা দিতে পারবে তো।
কতবার দিবে, কতবার পরীক্ষা দিবে সে?
এর আপনার কথায় যুক্তি আছে, এই জন্য আমি কোনো কিছু বলতে পারছি না আপনাকে। কিন্তু বিষয়টা হচ্ছে দেখেন, ও তো আপনারই ছেলে, একবার ফেল করছে, এই এই দিন দিনটাতে কি হয়,
হ্যাঁ
না না আমার এখন তো আমার গায়ের রক্ত ইয়ে
শুনুন শুনুন শুনুন,
আব্বা ভুল
হচ্ছে না কো
এই ভয় করছে,
হয়ে গেছে, আব্বা ভুল হয়ে
মার।
ভয় করছে, ভয় করছে, এমনিতে প্রচুর ভয় করছে।
গেছে, আমাকে মাফ করে দেন আব্বা, ভুল হয়ে গেছে।
ছেলে তো অনেক ভয় পেয়ে গেছে। আপনার নিজের ছেলে না, আর এখন হলো সন্ধ্যা হলে আপনার বাসায় তো যাবে, তাই না? অন্য কারো তো বাসায় যাবে না। তো আপনি এভাবে মারতেছেন রাস্তাতে, মানুষ দেখলে তো হাসাহাসি করবে। থাক, একটা একটা বার ফেল করছে যখন ক- করুক, খুলে দেন, তাই খুলে দাও আঙ্কেল, খুলে
আপনি যেভাবে বাঁধছেন আমরা তো মনে হয় একটা চোর কেউ তো এভাবে মানুষ বাঁধে না।
এই
দিক
হাত কেটে গেছে,
এই খুলবো মানে?
আঙ্কেল, খুলে দিক, খুলে দিক,
হাত কেটে গেছে একদম।
এই
খুলে দিক, খুলে দিক,
দেখেন
আব্বা, আব্বা, আব্বা,
খুলে দিক, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
এটা আমার এটা আমার ছেলে,
আব্বা আমার ভুল হয়ে গেছে
আপনারই ছেলে,
এটা আমার ছেলে, আমি এখন মারবো, একটু পর আবার গুস্তুতে ভাত খাওয়াবো,
আব্বা, আমার কার মারেন না আব্বা, আমার ভুল হয়ে গেছে। সামনে বাচ্চা পরীক্ষা ভালো করে করবো আব্বা, বেশটা
আপনি দেখেন একদিন কাটে গেছে, কাটে
না না ঠিক আছে, আপনার কথা
কোনো
গেছে,
সামনে বাচ্চা পরীক্ষা
কথা হবে না।
কাটে গেছে,
আপনার কথা
দেবো, সামনে বাচ্চা পরীক্ষা
আবার
বুঝতে পারছি,
দেবো
কাটে গেছে।
আপনার কথা বুঝতে পারছি, আপনার কথা বুঝতে পারছি, ঠিক আছে।
আবার এই তুই জানিস এই এলাকাত এই এলাকাতে আমার নাম আছে জানিস? হ্যাঁ আমার বেটাকে আমি আমি এখন মারছি, আমি এখন দেখ গুস্তুতে ভাত খাওয়াবো।
আব্বা। আমার ভুল হয়ে গেছে আমার।
আমরা তো চিনি না, আমরা দেখে আমরা থামলাম।
আর তোরা এই যে এই যে এই যে এই বড় গাড়ি লাগছিল, তোরা মনে করছো যে তোরা বিশাল বড়, থাম তো গাড়ি তো আমি
এই ভাই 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 ভাই, শুনেন
আঙ্কেল কি মাথায় সময়, এই আস্তে, গাড়ি ভেঙে যাবে তো।
গাড়ি তো আচ্ছা গাড়ি হ্যাঁ
আপনি ফাজলামো শুরু করছেন নাকি?
গাড়ি ভেঙে যাবে তো।
আপনার কি
আব্বা
বড় গাড়ি লেগে
ফাজলামো শুরু করছেন?
আব্বা ভাইরে গরম করেন না আব্বা,
আমরা
না,
ভাইরে গরম করেন না,
তো আমাদের জন্য থামিনি, আপনার জন্য তো থামছি। আপনার ছেলেকে মারছেন।
তোরা মনে করছো বড় গাড়ি লাগছো তোমাকে তোরা
আপনি কি,
ভাইরে গরম করেন না আব্বা, ভাইরে
তো এদেশে সেটা ছোট কি তোরা ইয়ার বাংলাদেশের।
এই তোমার আব্বুর কি মাথায় মানে প্রবলেম আছে নাকি?
হ্যাঁ
পাগল টাগল নাকি?
আব্বা ভাইরে গরম করেন না আব্বা, ভাইরে
আমি তো কিছু বুঝলাম না।
না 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 না, ছেলে ফেল করছে, মাথা গরম
গরম করেন না
হ্যাঁ না না না, এ পাগলের মতো ব্যবহার করতেছেন কেন?
থাকতে পারে। আপনি আপনি লাঠি ফেলেন, আমরা তো খারাপ কিছু করতে আসিনি।
আপনি একটা জিনিস সমাধানে আসেন, গাড়ি কেড়ে নাও, সমাধান আসেন একটা। আপনি গাড়ি ভাঙতে যাইতেছেন কেন?
এ বা এবার তোরা কে রে? হ্যাঁ আমার ছেলে আমি যা খুশি তাই করবো, তোরা কে? হ্যাঁ কেন
সমাজে এইগুলো এভাবে করা যায় না। আপনি নিজের
আপনি ঘরে আপনি ঘরে
করা যায় না? কি
নিজের ঘরে যায় করেন,
নিয়ে শাসন করেন।
জন্য করা যাবে না?
নিজের ঘরে যায় করেন, আপনি যা করবেন করেন।
হ্যাঁ, লাঠি ছাড়েন, লাঠি ছাড়েন, লাঠি ছাড়েন।
আপনি সমাজে করতেছেন, আমরা রাস্তাতে যাইতেছি, বাধা দিয়েছি, এটা তো আমরা তো খারাপ কোনো কিছু করি নাই।
দেখে তোর জন্য, দেখে দেখ
আব্বা,
শুনেন শুনেন,
দেখ দেখ
আব্বা, আব্বা, আব্বা ভাইরে কিছু করেন না আব্বা, ভাইরে কিছু করেন
আপনি ঘরে নিয়ে যা শাসন করেন।
দেখ তোর জন্য দেখ আমি কত অপমান, দেখ আমি তোর জন্য কত অপমান।
ভাই। আপনারা যান না ভাই, আপনারা গেলে ভাই, আপনারা গেলে আমাকে মাইরে হালা দিবি ভাই, আপনারা গেলে আমাকে মাইরে হালা দিবি, আপনারা যান না ভাই,
মারেন না, মারেন না,
দেখ
আপনি কি মানে কোনো কিছুই বুঝেন না? না অবুঝ আপনি?
আমি কি বুঝবো? আমার ছেলেকে আমি শাসন করছি, তোরা কে? তোরা হেডেক যা, তোরা চলে যা, তোরা চলে যা, আমার ছেলেকে আমি শাসন করবো।
ভাই, ভাই আপনারা যান না ভাই, আপনারা গেলে আমাকে মাইরে হালা দিবি ভাই, আপনারা যান না ভাই,
আপনি এখন শাসন করতেছেন, সন্ধ্যার বেলা আপনি আপনি কষ্ট পাবেন না? এই কথা বলেন।
আমি কোনো কষ্ট পাবো আমি ডাকলে দেখ গুস্ত ভাত খাবো, গরুর গুস্ত ভাত খাবো আজকে আমি।
ভাই, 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 আব্বা, আব্বা, আব্বা আমাকে মাফ করে দেন আব্বা, আমার ভুল
না।
এই এলাকাতে আমার আমার মান আছে।
হয়ে গেছে
আপনার মান না কি আছে বোঝাই যাইতেছে, আপনার আপনার কিছুই নাই, আপনার কিছুই নাই।
হ্যাঁ এবার এবার তোরা কে? এবার তোরা কে রে? হ্যাঁ হ্যাঁ এই
আপনি আমাকে স্যান্ডেল মারতে আসতেছেন, ওকে স্যান্ডেল মারতে আসতেছেন, আপনার মান আছে না কি আছে?
তোরা কে?
আপনি এলাকার মধ্যে আপনার কোনো মানে আমার মনে হচ্ছে আপনার এলাকার ভিতরে চামার নামে পরিচিত।
আব্বা, ভুল হয়ে গেছে
তাছাড়া আপনি এরকম ব্যবহার করতেন না, বুঝতে পারলেন?
বাবা আমি একটা কথা বলি, আমার বেটা পরীক্ষা ফেল করেছে, আমার মাথা ঠিক নাই।
হুম বলেন।
এখন আমার কথা হচ্ছে তুমি এই দুই সার এলাকার যা খোঁজ করো যে আমার নাম ডাক আছে কিনা, অতএব তোমরা এটা আইছো, তোমরা চলে যাও, আমার সওয়াল আমি এখন শাসন করবো।
ভাই আপনারা যান না ভাই, আপনারা গেলে আমাকে মাইরে হেলা দিবি ভাই, ভাই তাই আমাকে মাইরে
আমরা চলে যাব, আমরা চলে যাব, কিন্তু
তোমার বাপের তো মাথা মানে নষ্ট, আমরা তো তোমাকে বাঁচানোর জন্য আসছি বা তোমাকে খুলে দেওয়ার জন্য আসছি, কিন্তু তোমার বাপ তো আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছে, এটা কি ঠিক?
হেলা দিবি ভাই, আপনারা যান না ভাই, ভাই আপনারা যান না ভাই, আপনারা ভাই যান না আব্বা, ভাই এরকম করেন না আব্বা, ছেড়ে দেন আব্বা, আমাকে ছেড়ে দেন আব্বা, আমার ভুলে গেছে।
তো তুমি তো বুঝো, তোমার বাপ নয় না বুঝলে তুমি তো বুঝাইতে পারো যে আমরা কেন
সামনে বার থেকে পরীক্ষা ভালো করবো, সামনে
এরা
আসছি।
সামনে বার ভালো পরীক্ষা ভালো করে দেবো আব্বা।
তোর মায়ের পেটের ভাই, ইয়া তো তোর আপন ভাই হয় নাকি? হ্যাঁ তুই যেরকম করছো আর আমি জাদা
আপনার আপ- শুনেন, আপনার আপনার ইয়েটা কথাবার্তাটা ঠিক না। আপন পেটের ভাই হোক আর মায়ের পেটের ভাই হোক, বাংলাদেশে এখন মানবতা আছে, মানবতার খাতিরে আমরা জাস্ট ওকে একটু বুঝাইতে আসছি, এর চাইতে তো বেশি কিছু না। আর আপনাকে একটু বুঝাইতেছি যে আসলে ওকে ও ফেল করছে একবার, ঠিক আছে, ফেল করা মানেই তো জীবন শেষ না, এরপরে আবার পাশ করবে, তাই না?
আবার পাস করবে।
পাশ করবে, ভালো রেজাল্ট করবে, আপনার মুখ আবার উজ্জ্বল করবে। এখন একটু খারাপ করেছে, আর ফেল করলেই কি আপনাকে এসে মানুষ এরকম বলতেছে যে তুই বাসা থেকে চলে যা, তোর মুখ ইয়ে হয়ে গেছে, এরকম কিছু বলতেছে
না
না না না, ওই যে
আপনাকে?
রে বা, আমি আটটুক মারবো তোমরা
এলাকার কিছু যে চাচি খালা খালা আছে না, এরা যে কটূক্তিপনা করছে প্রশ্রয় দেয়।
এটাই এর মানে আপনার মানে সমস্যা হচ্ছে যে এলাকার মানুষ আপনাকে,
ওই যে মিষ্টি মিষ্টি নিয়ে এসে ডাইরেক্ট আঙ্কেলে খাওয়াচ্ছে, ওই যে সিস্টেম।
হ্যাঁ,
তাহলে কত কষ্ট বাবা, তোমরাই বুঝো বাবা।
এটা কষ্টর তো কিছু না, এটা তো কষ্ট কিছু না, এটা কোনো কষ্ট কিছু, এটা বলেছে।
আর তোমরা এসে হারাম জায়গা আমি শাসন করতে পারবো না আজকে। একটু ভালো করে শাসন করতে পারতাম, এর আগে শাসন করা লাগলো না, তাহলে আজকে ঠিক ওই পরীক্ষা পাশ করলো নি।
শাসন এভাবে করতে হয় না, আপনার শাসনে ভুল আছে, আপনি আগে ছেড়ে দিয়ে রাখছেন তখন পরে নাই, এখন তো আপনার শাসন করে লাভ হবে না। এখন যদি আপনি শাসন করেন, ছেলেটা যদি আজকে সন্ধ্যাবেলা বাসায় না এসে অন্য জায়গায় চলে যায়, কোনো কিছু করে, তখন আপনি কি করবেন বলেন, সেটা বলেন।
এখন নাকি শুনছি শালা বলে গাঁজাও খায়, বলে গাঁজাও বলে খায়।
এই
মারে না, মারে না, মারে না।
তো এই যে গা- এই যে খায়, নেশা নেশা করে, গাঁজা খায়, এটা এই টাকাগুলো পাইলো
আর SSC পরীক্ষার আগে আপনি হচ্ছে মোবাইল দিচ্ছেন, গাড়ি দিচ্ছে, তাহলে কি হবে?
আমি পরীক্ষা ফলে পাশ করার জন্য আমি গাড়ি কিনে দিছি, মোবাইল কিনে দিছি, আরো কি চাই তাই কিনে দেবো।
কই? আমি আপনাকে বলি,
আব্বা আমার ভুলে গেছে, সামনে বার থেকে পরীক্ষা ভালো করে দেবো।
তুমি নেশা টেশা করো?
নেশাও করো।
না না নেশা টেশা
তোমার বাপ, আমি তোমাকে বলি, তোমার তোমার বাপের সম্মান তুমি জানো না কতটুক?
হ্যাঁ নেশা চেনে, হ্যাঁ ভালো নামে চেনে,
এলাকাতে তোমার বাপকে মানুষ চিনে না? খুব ভালো নামে চিনে না? তাহলে তুমি যে এই কাজটা করছো, এই কাজ করা কি ভালো হয়েছে তোমার? তুমি নেশা করো নাকি শুনতেছি এখন, আবার আবার হচ্ছে পড়ো নাই, তোমার রেজাল্ট কি আসছে? তোমার রেজাল্ট এফ,
হ্যাঁ fail.
তো ফেল আসলো কেন?
বন্ধু বান্ধবের সাথে গেম টেম খেলতে লেগে মোবাইল, নতুন মোবাইল কিনে নিয়েছি, আব্বাকে বলে গেম টেম খেলতে লেগে পড়াশোনার দিকে মনোযোগ নাই,
থাক থাক, তুমি আর বলো না, তাহলে তোমার মায়ের হাল্লা দেবেন, তুমি দাঁড়াও।
তুমি গেম খেলা, পড়াশোনার দিকে মনোযোগ নাই, এটা কোনো কথা? হ্যাঁ,
বাবা
দেখ খুলে দি, খুলে দি, এই যে কাটে যাচ্ছে,
বন্ধুবার সাথে ঘুরতে লেগে।
শুনছো, তোমরাই শোনো, তোমরা তো বাইরের লোক, তোমরাই শোনো কি করবো এখন।
খুলে দি ভাই।
তোমরা তোমার উপর ভারাপন্ন, জন্য তোমরা যা বলবে আমি তাই করবো আজকে। আমি
না, আমরা কি বলবো, আমি তো
ভাই আপনারা যান না ভাই, আপনারা গেলে আমাকে মেরে হেলা দিবি ভাই, আপনারা যান না ভাই, আব্বা মেরে হেলা দিবি ভাই।
আমরা বরং চলে যাই, একটু শাসন করুক, নাহলে ঠিক হবে না।
না ভাই, ভাই আপনারা যান না ভাই, ভাই আপনারা যান না ভাই আপনারা দেন না ভাই, ভাই আপনারা দেন না ভাই,
এই আমার তোমাদের শুনছি ভাই।
তোমার যে কথাবার্তা শুনছি তোমাকে তোমাকে মারাই উচিত।
আপনারা গেলে আমাকে মেরে হেলা দিবি ভাই।
মারেন, সমস্যা নাই, এই কলার গাছ নিয়ে আসেন।
না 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 না, তাই বলে মারেন না মারেন না মারেন না মারেন না,
না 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 ভাই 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 মারতে দেন না ভাই, আমাকে মারতে দেন না ভাই, আমাকে মারতে দেন না ভাই,
আপনিও দেখছি মাথা গরম।
তাই বলে মারেন না, তাহলে মারেন না মারেন না।
ভাই আমাকে মারতে দেন না ভাই,
আমি ভয় দেখানোর জন্য বললাম, তাই বলে আপনি মারবেন? আমরা আমরা একটু ভয় দেখানোর জন্য বললাম। বিষয়টা শুনেন, আপনি যখন আমার উপরে বিচারটা ছেড়ে দিলেন, আমি
আচ্ছা আমি খুলে দিই, আগে খুলে দিই, কাটে যাচ্ছে, খুলে দিই
ভাই মারতে দেন না ভাই,
খুলে খুলে দাও দাও খুলে খুলে দিক, হ্যাঁ খুলে দিক।
খুলে দিই ভাই, খুলে দিই খুলে দিই।
আমার আমার উপরে যখন ছেড়ে দিলেন, আমি আপনাকে বুঝাই, এদিকে আসেন। ছেলে তো আপনার, আমাদের তো কেউ না। আপনি আমাদের সাথে রং ব্যবহার করলেন, হয়তো বা আমার আমিও আপনি আমার অনেক বেশি সিনিয়র হবেন, অনেক সিনিয়র, আমিও আপনার সাথে একটু খারাপ ব্যবহার করছি। তো ছেলে আপনার, আপনি ওকে মাংস দিয়ে ভাত খাওয়াবেন, আপনি ওকে শাসন করবেন। আজকে আপনি কি এরকম যে ওকে ফেলে দিবেন SSC পরীক্ষাতে ফেল করছে বলে?
না।
আপনি যা শাসন করতেছেন তাই না? কিন্তু শাসন করার সিস্টেমটা এটা না। এই শাসনে ও নষ্ট হয়ে যেতে পারে বেশি। এই শাসন আপনি করতেছেন, এলাকার মানুষ যদি এখান থেকে দেখে যে চারিদিক থেকে মানুষ দেখতেছে দাঁড়া থেকে, হয়তোবা আপনার আপনার প্রভাব আছে এলাকাতে, কেউ ভয়ে এখানে আসতেছে না। এই শাসনটা মানুষ যখন দেখবে তখন হাসাহাসি করবে। আপনার ছেলে যখন গ্রামে বাইর হবে, বাজারে বাইর হবে, তখন আপনার ছেলে কিন্তু বলবে তোর বাপ তোকে গাছের সাথে বান্ধা পিটাইছে, এই সেই হাবি যাবি। তখন কিন্তু ছেলেটার মন আরো খারাপ হয়ে যাবে। বুঝতে পারলেন তো?
বসো বসো।
ঠিক আছে বাবা, আমি অনেক তোমার এক না বুঝে না শুনে অনেক খারাপ তোমার সাথে আচরণ করেছি।
এই যে হাতে দাগ দেখছি, আপনি তো মারিছেন মনে হচ্ছে,
তে যদি আমার কথাবার্তা তো ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। তোমার আমার তোমার আমার ছেলের বয়সে তোমরা আমাকে ক্ষমা করে দিও।
না না ঠিক আছে, কিন্তু হ্যাঁ শাসন করতে হবে, আপনি ওকে একান্ত শাসন করবেন, কিন্তু সবার সামনে গ্রামে এভাবে শাসন করতেছেন, ছেলেটা তো আরো নষ্ট হয়ে যাবে। এই ছেলে উঠো, তোমার আব্বুর কাছে মাপ চাও।
এক মারছে মনে হচ্ছে খুব।
আরে মারে না, আব্বুর কাছে মাপ চাও।
এই দেখিছো কত বড় বেয়াদব, এ তুই আজকে বাসা আসবো না নি?
এই
আসিস নি।
এই ছেলে, এই তুমি পালাইলা কেন?
দেখো বাবা তোমরাই বলো, দেখো
আজব ছেলে তো। দেখো আমি মেসেল করে দিয়ে আসলাম যে সুন্দরভাবে ইয়ে করে দিব।
ওকে শাসন করবো কি করে তোমরাই বলো। তোমরা এত এত ইয়া করলে আমি ওকে শাসন করতে পারলাম না।
শোনেন, বাড়ির ছেলে বাড়িতে যাবে, ওটা কোনো ভাইবা লাভ নয়। আপনি দড়ি টড়ি নিয়ে বাসায় যান, যান আপনি বাসায় যান। আমরা যে ব্যবহার করলাম এটাতে মন খারাপ করেন না।
বাবা আমিও না বুঝে না শুনে আমি তোমার অনেক খারাপ খারাপ কথা বলছি।
ছেলেকে শাসন, শুনেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার আপনার আপনারা ঠিক আছে, একটা ছেলেকে তো মানুষ করতে প্রচুর খরচ, তাই না? ছোটবেলা থেকে আপনি ওকে কষ্ট করে মানুষ করতেছেন, আপনারই হচ্ছে কলিজা, তাই না?
বাবা তুমি ভাবো,
আমি বুঝতে পারছি, আপনার আমাকে ভাবাতে হবে না, আমি তো বুঝতে পারছি, আমি ওই লেভেলটা পার করে আসছি, আমি বুঝতে পারছি। তো এখন বিষয়টা হইতেছে, নিজের ছেলে গ্রামে এভাবে শাসন করাটা আপনার একটু ভুল হয়েছে। আপনি বাসায় করতেন, যত কিছু করতেন, বুঝতে পারলেন? আর এইভাবে শাসন করাও ঠিক না। ও যদি বিগড়ে যায় তাহলে আপনার সমস্যা হবে, আপনি তখন মুরব্বী হয়ে যাবেন, তো ও তো আপনার মতো হয়ে যাবে আস্তে আস্তে। তাহলে এখন যে সমাজে যে দেখতেছেন না, ছেলেরা বাপকে পিটাচ্ছে, কেন পিটাচ্ছে জানেন? এই যে নেশা, এই সেই। আবার আপনি একটা কথা বললেন যে আজকাল শুনতেছি গাঁজা খাইতেছে, এই টাকাটাও কোথায় পাইতেছে? আগে থেকে শাসন করা, এই টাকা
টাকা তো আমি দিই ওর মা এক থেকে টাকা লিয়ে যায়।
এই তো আপনি তাহলে পরিবারকে শাসন করতে হবে যে টাকাটাও কোথায় পায়, টাকা মানে ও কেন পাইলো হাতে?
ওই টাকা পাইছে বলে তো এরকম মানে নেশার ভিতরে যাইতে পারতেছে। এমন বন্ধু বান্ধবের সাথে ঘুরতে দিবেন না যারা ওর ক্ষতি করতেছে। আপনি তো জানেন এলাকাতে কার সাথে ঘুরে কার সাথে চলে।
হ্যাঁ জানি তো, কিন্তু আমরা শাসন করে কোনো কা- কাম হচ্ছে না তো।
হ্যাঁ, আজকে থেকে আমি বলি, ছেলেপেলেকে এমন শাসন করা যাবে না যে একটা ছেলে আমার কাছ থেকে মোবাইল চাইলো আমি কিনে দিলাম না, এটাও করা যাবে না। আবার চাইলেও আর কিনে দিলাম, এটাও করা যাবে না। অভাব বোঝাতে হবে, তাইলেই ছেলেগুলো ভালো হবে। আপনি অভাব বোঝায় ধীরে সাস্তে যদি দেখে শুনে কিনে দিতেন, ওই যে বললেন না যে চাইছে আর ইনস্ট্যান্ট দিছি, ও ভাবছে যে আমার বাপের কোটি কোটি টাকা, চাচ্ছে দিচ্ছে, যা পারে তাই করি, পড়াশোনা করবো না, কিচ্ছু করবো না, বাপের যেটা আছে সেটাই দিয়ে করবো।
আর পড়াশোনা না করলে হবে।
কিন্তু আপনি তো চাচ্ছেন যে আমার ছেলে শিক্ষিত হোক, বড় হোক, আমার মুখটা উজ্জ্বল করুক, ওইটা ও বুঝতেছে না। যা হবার হয়েছে, এখন বাসায় যায় আমি আশা করছি যে আপনার ছেলের উপরে আর এরকম ইয়ে করবেন না। আপনার নিজের ছেলে, আমরা রিকোয়েস্ট করতেছি মানবতার খাতিরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা যেহেতু বললে ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। ঠিক আছে, যান, আমরা চলে গেলাম, ঠিক আছে?
আচ্ছা বাবা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি আমার জীবনে ফার্স্ট এরকম একটা কাহিনী দেখলাম।